হঠাৎ একদিন আসবে রে যম, ফুরাবে মোর দেহের দম। হঠাৎ একদিন আসবে রে যম, ফুরাবে মোর দেহের দম। তখন আমার নাম হবে সদম মরা লাশ। কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, রে কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ একদিন আসবে রে যম, ফুরাবে তোর দেহের দম। তখন তোমার নাম হবে সদম মরা লাশ। কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, রে কাটিবে তোমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। আনবে কেহ আতর লোবান, করবে গরম জল। আনবে কেহ আতর লোবান, করবে গরম জল। বলবে কেহ লাশটা কোথায় দাফন দেবে বল। দেহ আমার থাকবে পড়ে, থাকবে না তো শ্বাস। দেহ আমার থাকবে পড়ে, থাকবে না তো।